গাইস, আবারও কিন্তু বেড়ে গেল স্বর্ণের দাম, আবারও মধ্যবিত্তদের নাগালের বাহিরে চলে গেল স্বর্ণের দাম, সর্বোচ্চ রেকর্ড। বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম চলছে এক লাখ বাইশ হাজার নয়শো ছিয়াশি টাকা এবং একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম বর্তমানে এক লাখ সতেরো হাজার তিনশো আটানব্বই টাকা। আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ ছয়শো পঁচিশ টাকা। তো গাইস, যে হারে স্বর্ণের দাম বাড়িয়ে যাচ্ছে সেহেতু আমরা মনে হয় না আর কোনো ভালো গহনা কিনতে পারবো, মধ্যবিত্তরা একদমই হতাশ। তো গাইস, এখন চলুন তারপরে দেখে আসি ছোট ছোটদের জন্য ছোট ছোট ফিঙ্গার রিং নিয়ে এসেছি, যেহেতু স্বর্ণের দাম খুব বেশি, তো আপনারা কমের মধ্যে কিছু ফিঙ্গার রিং এবং গিফট পারপাসে নিতে পারেন। তো ফার্স্টে এই ফিঙ্গার রিংটা দেখুন, অনেক সুন্দর, এখানে চার রতি থেকে তিন রতির মধ্যেই মেক করতে পারবেন, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এরপর বাইশ ক্যারেটে এখানে দুই রতি পাঁচ পয়েন্টের মধ্যে, wow so cute this design. এটাও কিন্তু চাইলে আপনাদের গিফট পারপাসেও দিতে পারেন যে কাউকে, এত সুন্দর চমৎকারভাবে মেক করা হয়েছে, জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। এরপর যে ফিঙ্গার রিংটা দেখতে চলেছেন এটা কিন্তু একদমই সিম্পল, আপনারা রাফ ইউজ করতে পারবেন, বাসায় সবসময় ইউজ করা যাবে। দুই আনা দুই রতির মধ্যে আছে, জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে বাইশ ক্যারেটে। তো আপনাদের যার যেটা ভালো লাগবে সেটা কিন্তু ফোনে স্ক্রিনশট নিতে ভুলবেন না। এরপর বাইশ ক্যারেটের এক আনা তেরো পয়েন্টের মধ্যে এই ফিঙ্গার রিংটি জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, যার যেটা ভালো লাগবে সেটা কিন্তু ফোনে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর যে ফিঙ্গার রিংটা দেখতে চলেছেন, wow so cute this design, only দুই আনার মধ্যে মেক করা যাবে, এত সুন্দর চমৎকার একটা ডিজাইন। সেক্ষেত্রে এটা ষোলো হাজারের মতো পড়ছে আমার বর্তমানে প্রাইস অনুসারে, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এরপর যে ফিঙ্গার রিংটা দেখতে চলেছেন এটা কিন্তু একটা ছেলেদের আংটি, অনলি এক আনা দুই রতি আছে, এত বড় একটা অনলি এক আনা দুই রতির মধ্যে মেক করতে পারবেন, সাড়ে নয় হাজার প্লাস পড়ছে। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, যার যেটা ভালো লাগবে ফোনে ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর যে ফিঙ্গার রিংটা দেখতে চলেছেন এটা বাইশ ক্যারেটের অনলি তিন আনা ছয় পয়েন্ট আছে। আপনারা চাইলে ওজন বাড়িয়ে কমিয়ে বা হচ্ছে ডিজাইনটা আর একটু ছোট করে মেক করতে পারবেন, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। ভাইরাল, এটা কিন্তু রাফ ইউজ করার জন্য ভাইরাল একটা আংটির ডিজাইন, অনলি এক আনা পাঁচ রতি আছে। যাদের কিনা বাইশ ক্যারেটে এক আনা পাঁচ রতির মধ্যে নিতে চান তো নিতে পারেন, পনেরো সাড়ে পনেরো এরকম পড়বে। এটাও দেখুন অনলি পাঁচ রতি আছে, ভাবা যায় পাঁচ রতির মধ্যে এত সুন্দরভাবে মেক করা হয়েছে, ফিনিশিংটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। যার যেটা ভালো লাগবে ফোনে কিন্তু স্ক্রিনশট নিতে ভুলবেন না। এরপর দেখুন মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ইউনিক ফিঙ্গার রিং। এরপর যে ফিঙ্গার রিংটা দেখতে চলেছেন এটাও কিন্তু খুবই সুন্দর, বাইশ ক্যারেটে দুই আনা এক রতি ছয় পয়েন্টের মধ্যে আছে, খুবই সুন্দর লাগছে। স্ক্রিনে এখন যে দুলটা, স্ক্রিনে এখন যে ফিঙ্গার রিংটা দেখতে চলেছেন স্ক্রিনে এখন যে ফিঙ্গার রিংটি দেখতে চলেছেন এটা কিন্তু বিশাল বড় একটা, অনলি দুই আনা। দেখে মনে হচ্ছে তিন আনা আছে, কিন্তু তিন আনা না গাইস, অনলি দুই আনার মধ্যেই এরকম একুশ ক্যারেটে হলমার্ক করা বানিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রেও আপনার হচ্ছে চোদ্দ হাজার সাতশো প্লাস পড়ছে মজুরি ছাড়া। বাইশ ক্যারেটের এক আনা পনেরো পয়েন্ট আছে এই ফিঙ্গার রিংটি, খুবই সুন্দর চমৎকার একটা বাইশ ক্যারেটের। যার যেটা ভালো লাগবে ফোনে কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে দিতে রাখবেন। এরপর যে একটা আংটি দেখাবো এটা হচ্ছে জামা আংটি বলে, বাইশ ক্যারেটের দুই আনা বা জামা আংটি। যারা নিতে চান ফোনে ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যে কোনো জুয়েলার্স গেলে কিন্তু আপনাদের বানিয়ে দিবে। তা আজ এ পর্যন্ত দেখা।